মুগডাল এবং পালংশাক দিয়ে এই রেসিপিটা এত বেশি মজা হয় যে একবার বানালে আপনি বারবারই বানাতে চাইবেন। আর যারা শাক খেতে পছন্দ করেন এইভাবে রান্না করলে কিন্তু একেবারে চেটেপুটে খাবে। তো চলুন দেখে নেওয়া যাক এটা কিভাবে বানাচ্ছি। তো প্রথমে আমি এক কাপের মতো মুগডাল নিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। তারপর এটাকে ভালো মতো ধুয়ে কয়েকটা পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। মুগডাল সিদ্ধ করতে অবশ্য অত বেশি সময় লাগে না, দু চারটা সিটি দিয়ে নিলেই হয়ে যায়। এবার আমি পালং শাকটা কুচি কুচি করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এটাকেও ভাপ দিয়ে নেব। আর এর মধ্যেও আমি ফালি করে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি এবং কয়েকটা রসুন কুচিও দিয়ে দিলাম। জাস্ট এটাকেও ভাপিয়ে নিব। ওদিকে ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। নর্মালি আমরা ডাল ভর্তার জন্য যেভাবে সেদ্ধ করি ওইভাবে আর কি আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি শাকটাও ভাপিয়ে নেব। আর শাক রান্না করতে খুব বেশি সময় লাগে না। আর প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি, এ কারণে খুব বেশি সময় লাগেনি। ডালের মধ্যে আমি লবণও ব্যবহার করিনি, শাকের মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এতে করে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। আর আমি কিন্তু এর মধ্যে বাড়তি কোনো পানি যোগ করিনি, শাক থেকে যে পানিটা বের হয়েছে ওটা দিয়েই কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাবে। আর এই পানিটা ফেলে দিবেন না, এটা শুকিয়ে নেবেন। আর শাকটাকে আমি ভালো মতো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, পানিটা শুকিয়ে নিয়েছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে কয়েকটা গোটা জিরা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুইটা শুকনো মরিচ। তারপর এর মধ্যে কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম। এবার এটাকে নরম করে ভেজে নিব। যেভাবে আমরা শাকটা ভাজি করি আর কি, ওইভাবে নরম করে ভেজে নেবার পর সেদ্ধ করে রাখা শাকটা এর মধ্যে যোগ করে দিব। আমরা শাকে কিন্তু হলুদ ব্যবহার করি না রান্না করার সময়, তবে এর মধ্যে একটু হলুদও ব্যবহার করতে পারেন, যেহেতু ডাল দিবেন। আমি অবশ্য অল্প একটু হলুদও ব্যবহার করেছিলাম, যেহেতু শাকটা লবণ দিয়ে সেদ্ধ করা, এই কারণেই সামান্য আর একটু লবণও যোগ করে দিলাম। শাকটা কিছু সময় ভেজে নেবার পর আমি যে ডালটা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম এটা এখন যোগ করে দিব। যদিও হলুদটা যোগ করা আমি দেখাতে পারিনি, অফ ক্যামেরায় দিয়ে দিয়েছিলাম, সামান্য একটু দিয়েছিলাম আর কি। এবার ডালটা শাকের সাথে ভালো মতো মিশিয়ে নেব। আর ডালটা কিন্তু অবশ্যই ভেজে নেবেন, ভেজে সেদ্ধ করে নেবেন ভালো মতো ধুয়ে। চাইলে একটু ভিজিয়েও রাখতে পারেন, এতে করে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এবার শাক এবং ডালটা ভালো মতো নেড়ে মিশিয়ে নেব এবং শুকিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ঝোল ঝোলও রাখতে পারেন, তবে আমার কাছে মনে হয় যে ওইটার থেকে শুকিয়ে নিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো যখন এটা একেবারে টেনে এসেছে, শুকিয়ে গেছে, তখন কিন্তু আমি চুলা থেকে এটা নামিয়ে নিয়েছি আর লবণটাও টেস্ট করে নিয়েছিলাম। আর খুবই সহজে এবং ঝটপট এই রান্নাটা করে নেওয়া যায়। আপনারা চাইলে ঝোল ঝোলও রাখতে পারেন, আবার শুকিয়েও নিতে পারেন। আমার কাছে তো এভাবে শুকিয়ে রান্না করলেই বেশি মজা লাগে খেতে। এটা ভাত কিংবা রুটি যা দিয়েই খান না কেন খেতে অসাধারণ হয়।